বর্জনীয় সম্পর্কে জানতে চাই। পনেরোই শাবান বা মধ্য রজনীতে আমরা অবস্থান করছি। এই রাতে আল্লাহ তাআলা মুশরিক এবং হিংসুক মানুষের প্রতি শত্রুতা পোষণকারী এই মানুষগুলো ছাড়া আল্লাহ তাআলা বাকিদেরকে, বাকি মুসলমানদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সেজন্য আল্লাহর ক্ষমা লাভের জন্য আমাদের চেষ্টা থাকতে পারে। অবশ্যই এই ধরনের ঘোষণা আল্লাহ তাআলা প্রত্যেক রাতের, প্রত্যেক দিনেই ভোর রাতের অর্থাৎ রাতের শেষ এক তৃতীয়াংশ যখন হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডেকে ডেকে এভাবে ক্ষমা করে থাকেন, সেটি বলা আছে প্রতি রাতেই। তো শাবানের মধ্য রজনীতে পুরো রাত জুড়েই এটি প্রযোজ্য হাদিসের আলোকে বোঝা যায়। কিন্তু এ রাতে ভাগ্য নির্ধারণ করা হয়, এ রাতে হাবুল হালুয়া রুটি খাওয়া উত্তম বা সওয়াবের কাজ, কিংবা এ রাতে মসজিদে সমবেত হয়ে জিকির আজকার, সম্মিলিতভাবে দোয়া, অথবা এর জন্য বিশেষ কোনো আয়োজন করতে হবে, আলোকসজ্জা করতে হবে মসজিদগুলোতে, গোসল করতে হবে, কবরস্থান জিয়ারত করতে হবে, এরকম আরও নানাবিধ ধারণা আমাদের সমাজে আছে, যার কোনোটি আসলে কোনো হাদিস, বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এজন্য মধ্য শাবান রাত আল্লাহ তাআলা ক্ষমা করেন, হাদিসে আছে, আপনি ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করবেন। আর রাতভর ইবাদত, দিনভর রোজা রাখার আলাদা আলাদা মানে পৃথক পৃথক ফজিলতের কথা বলা আছে, সেগুলো একটাও কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাই প্রমাণিত নয়।